এখনই চেষ্টা করো, এখনই Admit Card download হবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। সাধারণত এই জায়গাটাতে আসার পরেই যতবারই লগ ইন করতে যাচ্ছ এই প্রবলেম হচ্ছে। কারণ সবার প্রথমে আমাদেরকে যে ওয়েবসাইটটাতে যেতে হবে, খুব ভালো করে সেটা খাতায় নোট করে নাও। বিহার স্টেটের অফিসিয়াল ওয়েবসাইটে Admit Card কিন্তু গতকাল রাত থেকেই ডাউনলোড করা যাচ্ছে। ইতিমধ্যে অনেকেই ডাউনলোড করে নিলেও বেশ কিছু ছাত্রছাত্রী এখনো Admit Card download করতে পারছো না। অ্যাপ্লিকেশন যে নম্বরটা সেটা 9 ডিজিটের, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গেলে দেখা যাচ্ছে বলছে 10 ডিজিটের নাম্বার হতে হবে। তো স্বাভাবিকভাবেই বারবার চেষ্টা করছো, ইনভ্যালিড ক্রিডেন্সিয়াল বলছে, ডেট অফ বার্থ ঠিক দিচ্ছ, ক্যাপচা ঠিক দিচ্ছ, তারপরেও কিন্তু কিছুতেই ডাউনলোড করা যাচ্ছে না তোমার Admit Card. আমি জানি এটা নিয়ে তুমি খুব চিন্তিত, বহু ফোন হোয়াটসঅ্যাপ ইতিমধ্যে চলে এসছে। তো আজকের এই ভিডিওটা তোমার জন্য ঠিক দেখাবো যেভাবে যে স্টেপ ফলো করলে তুমি ঠিক এই মুহূর্তে কয়েক সেকেন্ডের মধ্যে Admit Card download করে নিতে পারবে। তো চলো দেখা যাক কিভাবে Admit Card download করব। তো সবার প্রথমে আমাদেরকে যে ওয়েবসাইটটাতে যেতে হবে, খুব ভালো করে সেটা খাতায় নোট করে নাও। আমাদের বিহার স্টেটের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যেতে হবে biharboardonline.com, biharboardonline.com। যেখানে গেলে তুমি ঠিক এরকমই একটা ওয়েবসাইট দেখতে পাবে। এরপরে দেখো click here to log in for secondary school, এরকম একটি অপশন পাবে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই ওয়েবসাইটটাতে তোমাকে চলে যাবে secondary.biharboardonline.com। যাওয়ার পর দেখো ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটি অপশন আছে, একটা লিস্ট আছে, সেখানে প্রচুর ইম্পর্টেন্ট লিঙ্কস আছে। তার মধ্যে সবার প্রথমেই তুমি পেয়ে যাবে stet 2024। এটাতে জাস্ট ক্লিক করলে তুমি এরকম একটা এনভায়রনমেন্ট দেখতে পাবে, যেখানে স্পষ্টই লেখা আছে বিহার সেকেন্ডারি এক্সামিনেশন বোর্ড, এবং এখানে দেখো লগ ইন ক্রিডেন্সিয়াল দিতে বলছে। সাধারণত এই জায়গাটাতে আসার পরেই যতবারই লগ ইন করতে যাচ্ছ এই প্রবলেম হচ্ছে। কার কার এই প্রবলেম, কি প্রবলেম তোমার হচ্ছে একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো। তো একবার ভিডিওটা ভালো করে দেখে নাও। দেখো অ্যাপ্লিকেশন নম্বরে তোমার যে 9 ডিজিটেরই অ্যাপ্লিকেশন নম্বর আছে সেটাই তুমি দেবে। অ্যাপ্লিকেশন নাম্বারের ক্ষেত্রে তোমার যে 9 ডিজিটের নাম্বার আছে সেটাই তুমি দেবে। প্রবলেমটা ওখানে হচ্ছে না, প্রবলেমটা কোথায় হচ্ছে? এই ডেট অফ বার্থের জায়গায়। ডেট অফ বার্থের জায়গায় কি প্রবলেম হচ্ছে আমি সেটা একটু বলি। সাপোজ আমার ডেট অফ বার্থ 10 10/1995, ধরো এটা আমার ডেট অফ বার্থ। তো স্বাভাবিকভাবে তুমি কি লিখছো, 10, কেউ ডট দিচ্ছে 10.10.1995, কেউ স্পেস দিচ্ছে, কেউ স্ল্যাশ দিয়ে লিখছে, যা আমরা সাধারণত করে থাকি, কিন্তু এগুলোর কোনোটাই কাজ করবে না। তোমাকে কিভাবে লিখতে হবে তাহলে সেটা একটু বলি। তোমাকে লিখতে হবে, তোমার যদি 10/10/1995 হয়, 10/10/1995, ঠিক এইভাবে তোমাকে তোমার ডেট অফ বার্থটা দিতে হবে। দেখো এখানে স্পষ্ট করে কিন্তু এটা মেনশন করা আছে, DDMMYY, পাশে এরকম একটা ছোট্ট চিহ্ন দিতে হবে। এই ফরম্যাটটা তুমি যদি মেনটেন না করো তাহলে কিন্তু কোনোদিনই তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হবে না। দ্বিতীয়ত, এখানে একটা ক্যাপচা কোড আছে, সেটা তোমাকে দিতে হবে। তুমি যে রোবট নও সেটা বোঝানোর জন্য এই ক্যাপচাটা দিতে হবে। যদি তোমার মনে হয় যে এই ক্যাপচাটা বড্ড হিজিগিজি, তুমি বুঝতে পারছো না, যেমন এখানে দেখো স্পষ্ট বোঝা যাচ্ছে KF3BH, KF ছোট হাতের, 3BH ছোট হাতের, কিন্তু তোমার কাছে এমন একটা ক্যাপচা আসলো তুমি বুঝতে পারছো না কিচ্ছু না। নিচে দেখো ক্লিক here আছে, ক্লিক হেয়ারে একবার ক্লিক করবে, তোমার ক্যাপচা পাল্টে যাবে। আমি তোমাদের দেখিয়ে দিই একবার। সাপোজ দেখো ক্লিক হেয়ারে আমি যেই ক্লিক করলাম আমার ক্যাপচাটা পাল্টে গিয়ে হয়ে গেল 53VH8। ঠিক যেভাবে আছে সেভাবে ক্যাপচাটা দিতে হবে। Date of birth DDMMYY, মাঝখানে একটা ছোট এরকম বিয়োগ চিহ্ন দিয়ে তোমাকে লিখতে হবে এই ফরম্যাটে। আর 9 ডিজিটের যে অ্যাপ্লিকেশন নাম্বার আছে সেটা দিয়ে তুমি লগ ইন করবে, ইনস্ট্যান্ট হয়ে যাবে। এখনই চেষ্টা করো, এখনই অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। সো যারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোডের সমস্যায় ভুগছিলে, আশা করি তাদের আর কোনো সমস্যা হবে না। এরপরেও যদি কোনো রকম কোনো প্রবলেম ফেস করো অবশ্যই কমেন্টে জানিও, তোমার সেই সমস্যার সমাধান নিয়ে হাজির হব এই চ্যানেলে সবার আগে আমি। Thank you, ভালো থেকো।